O B forty nine আপডেটের পর তুমি চাইলে তোমার ক্যারেক্টারকে এরকম ভাবে হাইড করেও গেম খেলতে পারবে। আর Guys, তোমরা কি এটা জানো ওবি ফোরটি নাইন আপডেটের পর আমাদের গেমের মধ্যে কাস্টম রুম নামক কোনো কার্ডই থাকবে না?
Yeah, yeah, yeah.
তার মানে কি আমরা ওবি ফোরটি নাইন আপডেটের পর থেকে আর কাস্টম রুম খেলতে পারবো না? না, ঠিক তা না, কাস্টম তো খেলতে পারবেই, কিন্তু সেটা অন্য ওয়েতে। তো গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে ওবি ফোরটি নাইন আপডেটের বেশ কিছু চমৎকার আপডেট সম্পর্কে বলবো। আশা করি আপডেটগুলো তোমার যেমন ভালো লাগবে, ভিডিওটাও পছন্দ হবে। গাইস, তোমরা যারা কম দামে চব্বিশ ঘন্টা এআই এর সাহায্যে দ্রুত সময়ের মধ্যে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে চাও, তারা চাইলে স্ক্রিনে দেখানো crazy nine top up dot com এ ভিজিট করতে পারো। এটা আমাদেরই ওয়েবসাইট, তাই একশো পার্সেন্ট বিশ্বস্ত। এছাড়াও তোমরা যারা নিজে নিজে টপ আপ করতে পারো না, আমাদের থেকে টপ আপ করিয়ে নিতে চাও, তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। Number eight, slider. এই তো কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে বারমুডা ম্যাপে স্লাইডার দেওয়া হয়েছিল, যেই স্লাইডার ফ্রি ফায়ার প্লেয়ারের কাছে বেশ বিরক্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছিল। স্লাইডারের কারণে অনেকে ঠিকঠাক গেমই খেলতে পারছিল না। উইন্টার সিজন পার হওয়ার পরে এই স্লাইডার গেম থেকে রিমুভ হতে দেখলেও ওবি ফোরটি নাইন আপডেটের পরে নতুন যে ম্যাপটা আমাদের গেমের মধ্যে আসবে, ওই ম্যাপে আমরা এই স্লাইডার পার্মানেন্টলি দেখতে পাবো, কিন্তু আগের তুলনায় অনেক বেশি কাস্টমাইজ এবং অনেক বেশি সুইটেবল হিসাবেই গেমের মধ্যে আনা হয়েছে এবার। তোমরা এখন স্ক্রিনের মধ্যে স্লাইডার দেখে বুঝতে পারছো আগের থেকে কতটা কাস্টমাইজ করা হয়েছে এটা। এছাড়াও আগের তুলনায় অনেক বেশি জায়গা জুড়ে এটা ব্যবহার করা হলেও সেই রকম একটা বিরক্তিকর কারণ হবে বলে আমি মনে করি না। তাছাড়া নতুন এই স্লাইডার ম্যাপ আমার কাছে বেশ বড় মনে হয়েছে। এরকম বিশাল বড় জায়গা জুড়ে বেশ কিছু জায়গায় স্লাইডারের ব্যবহার করা হলেও অন্যান্য আইটেম যেমন জিপ লাইন, লঞ্চ প্যাড এরকম কিছু তেমন একটা দেখতে পাই নাই। তাই আমার কাছে মনে হয়েছে এই স্লাইডারটাই হয়তো বা গেমের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত মুভ করার একটি মাধ্যম হতে চলেছে। নাম্বার সেভেন, গেমের মধ্যে যদি এরকম কোনো এয়ারড্রপ হয় যে আনলিমিটেড ভাবে আমরা ওই এয়ারড্রপ লুটতে পারবো, তাহলে কেমন হয়? হ্যাঁ গাইজ, এরকমই একটা এয়ারড্রপ আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, যেটাকে সবাই ইনফিনিটি এয়ারড্রপ বলতেছে। আর এই ইনফিনিটি এয়ারড্রপ তুমি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পর্যন্ত লুট করতে পারবে, এটা শেষ হবে না কখনোই। মানে গাইজ, যে ধরনের এয়ারড্রপ আমাদের গেমের মধ্যে আসতো, চার্জ করে করে লুট করা লাগতো, ওই একই এয়ারড্রপ এবার আসবে। তুমি যতক্ষণ পর্যন্ত এই এয়ারড্রপ চার্জ করতে পারবে ঠিক ততক্ষণ পর্যন্তই লুটতে পারবে, এটা কখনো শেষ হবে না। তো এই এয়ারড্রপ তোমাদের কাছে কেমন লেগেছে বা এই আপডেটটাই বা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। নাম্বার সিক্স, গাইজ, আমরা যারা ভিডিও মেক করি এই আপডেটটা তাদের জন্য। ভিডিও মেক করতে গিয়ে ক্যারেক্টারের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদেরকে ছবি তোলার প্রয়োজন পড়ে বা ভিডিও রেকর্ড করার প্রয়োজন পড়ে। তখন কিন্তু ক্যারেক্টারের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন পোজে আমরা কিন্তু ছবি তুলতে পারি না বা ভিডিও করতে পারি না। বাট ওবি ফোরটি নাইন আপডেটের পরে এর একটা সুবিধা দেওয়া হয়েছে। যেমন এই ক্যামেরা অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ক্যামেরা অপশনের সাহায্যে আমরা ক্যারেক্টারকে জুম করতে পারবো, জুম আউট করতে পারবো, আবার এটা দিয়েই ভিডিও রেকর্ড করতে পারবো, যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
Number five, guys এমন যদি হতো কোনো ক্যারেক্টার বা পেটের অ্যাবিলিটি ছাড়াই আমরা নিজে নিজেই অটোমেটিক্যালি ইপি কালেক্ট করতে পারছি, তাহলে কেমন হতো? নিশ্চয়ই অনেক ভালো হতো, তাই না? ঠিক ধরেছো গাইজ, ওবি ফোরটি নাইন আপডেটের পরে এমনই একটি আপডেট আসতে চলেছে। স্ক্রিনের মধ্যে তোমরা এখন একটি হেলমেট পরা থাকা অবস্থায় আমার ক্যারেক্টারকে দেখতে পাচ্ছ। আমরা ম্যাপের বিভিন্ন জায়গায় এই হেলমেটটা কুড়িয়ে পাবো। লুট করার মাধ্যমে হেলমেটটা যদি আমরা নিয়ে নিতে পারি আর এই হেলমেটটা মাথায় থাকে, তাহলে হেলমেটটি মাথায় থাকা অবস্থায় অটোমেটিক্যালি প্রতি সেকেন্ডে দুই করে ইপি পেতে থাকবো আমরা, যেটা আমার কাছে মনে হয়েছে বেশ কাজের। গাইজ এই দুই দুই করে ইপির সাথে যদি কোনো একটি পেট বা কোনো ক্যারেক্টার নিয়ে নেওয়া হয় যেটা আমাদেরকে ইপি দেয়, তাহলে গাইজ বুঝতে পারছো ওরিয়ন ক্যারেক্টার ইউজ করে কি পরিমাণে মজা পাবো আমরা। নাম্বার ফোর, গাইজ আজকের ভিডিও চার নাম্বারে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের আরো একটি চমৎকার আইটেম যা ওবি ফোরটি নাইন আপডেটের পরে আমরা পেতে চলেছি। ওয়েল, তোমরা এখন একটি কেকের সামনে আমাকে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতেছো। এই কেকটি ওবি ফোরটি নাইন আপডেটের পরে আমরা এইট অ্যানিভার্সারি কেক হিসেবে পেয়ে যাব গেমের মধ্যে। গেমের বিভিন্ন জায়গায় পড়ে থাকা অবস্থায় এই কেকটি আমরা খেতে পারবো। কেকটি খাওয়ার সাথে সাথেই মোটামুটি মানের একটা লুট আমরা লুটতে পারবো। এই লুটটা নেওয়া হয়ে গেলেও এই কেক কিন্তু পুনরায় আবার সময় নিবে, তারপর আবারও এই কেকটি খেতে পারবো, আবারও লুট করতে পারবো এখান থেকে। তো এখান থেকেই মূলত আমরা এই লেভেল ফোর এর হেলমেট সহ অন্যান্য সকল আইটেম পেয়ে যাব। গাইজ এই জিনিসটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। Number three, custom room card remove from free fire. Guys তোমরা একদম ঠিকই শুনেছো, গেমের মধ্যে থেকে কিন্তু কাস্টম রুম কার্ড রিমুভ করে দেওয়া হয়েছে। বিনিময়ে কাস্টম রুম একদম ফ্রিতেই করে দেওয়া হয়েছে। এখন থেকে চাইলে আমাদের কোনো কাস্টম রুম ছাড়াই আমরা কাস্টম খুলতে পারবো। হ্যাঁ, একদম ঠিকই শুনেছো, কোনো রকম কাস্টম রুম কার্ড ছাড়াই আমরা কিন্তু কাস্টম খুলতে পারবো একদম ফ্রিতেই। বাট এখান থেকে কিছু এক্সট্রা ফিচার দিয়ে দেওয়া হয়েছে এবং সেই এক্সট্রা ফিচারের নাম দেওয়া হয়েছে অ্যাডভান্স কাস্টম রুম। হ্যাঁ, গেমের মধ্যে নতুন এক ধরনের কাস্টম রুম আসতে চলেছে বা কাস্টম রুম কার্ড আসতে চলেছে, যেটা আমাদেরকে কিনে নিতে হবে গেম থেকে। কিনে নেওয়ার পরে এই কাস্টম রুম কার্ড দিয়ে অ্যাডভান্স মোডে বেশ কিছু অ্যাডভান্স ফিচার ইউজ করতে পারবো আমরা। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ এমন একটি ফিচার রয়েছে, যেই ফিচারটা অন করে দিলেই আমরা সরাসরি ওই কাস্টমের মধ্যে থাকা সকল এনিমি বা টিমমেট সকলের সাথে কথা বলতে পারবো। আবার যদি মনে করি না আমরা শুধুমাত্র টিমমেটের সাথে কথা বলবো, তাহলে এই অপশনটা চালু করে নিতে হবে। এটা চালু থাকলে শুধুমাত্র টিমমেটের সাথে কথা বলতে পারবো। আর এই যে তোমরা অপশনটি দেখতে পাচ্ছ, এটা যদি চালু থাকে তাহলে আমরা গেমের সকলের সাথে কথা বলতে পারবো, সে এনিমি হোক বা অপোনেন্টের যে কোনো প্লেয়ারের সাথে। এছাড়াও কাস্টম রুম কার্ডের এই অপশনটির মধ্যে ছোট বড় বেশ কিছু পরিবর্তন এসেছে, যা এই ভিডিওর মধ্যে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। Number two, new map Solara. হ্যাঁ গাইজ, আমাদের গেমের মধ্যে নতুন আরেকটি ম্যাপ আসতে চলেছে, যেই ম্যাপটা ভিজিট করার পর আমার কাছে মনে হয়েছে অ্যালপাইন এক্সট্রা এবং বারমুডা এই তিনটি ম্যাপের কম্বিনেশনে ম্যাপটি ডিজাইন করা হয়েছে। আর এই তিনটি ম্যাপের ছোঁয়াই এই একটি ম্যাপের মধ্যে পেয়ে যাবে, যা আমার কাছে মনে হয়েছে নেক্সট লেভেলের হতে চলেছে। গেমের মধ্যে বারমুডা ম্যাপ মানুষের কাছে একটা আবেগ, কিন্তু আমার কাছে মনে হয় ওবি ফোরটি নাইন আপডেটের পরে যদি এই সোলারা ম্যাপ র্যাঙ্কের মধ্যে দেওয়া হয় তাহলে মানুষ বেশিরভাগই এই সোলারা ম্যাপেই গেম খেলবে। যদিও প্রেক্ষাপটটা সম্পূর্ণই পরিবর্তন হতে দেখেছি এর আগে কালাহারি, নেক্সট্রা বা অ্যালপাইন ম্যাপের ক্ষেত্রে। জানি না ভবিষ্যতে এই ম্যাপটাতে আসলে মানুষ কতটা অভ্যস্ত হবে, কারণ বারমুডাতে মানুষ সবচেয়ে বেশি অভ্যস্ত বর্তমানে। Number one, character hide. হ্যাঁ, ওবি ফোরটি নাইন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে এমন একটি সিস্টেম আসতে চলেছে যেটার সাহায্যে আমরা আমাদের ক্যারেক্টারকে সম্পূর্ণ হাইড করে ফেলতে পারি। এখন একটা বিষয় এখানে দেখার আছে যে ক্যারেক্টার হাইড করে ফেললে আমার কোনো এনিমি ড্যামেজ দিতে পারে কিনা বা এনিমি আমাকে দেখতে পায় কিনা। যদিও এটা এই মুহূর্তে দেখানো যাচ্ছে না, কারণ গেমের মধ্যে এখনো মারার মতো ওইরকম কোনো এনিমি নেই, কারণ সবই বট। এটা আমরা যখন গেমের মধ্যে আপডেট আসবে তখনই জানতে পারবো, সে পর্যন্ত ধৈর্য ধরতে হবে। তো যাই হোক, এই যে স্ক্রিনের মধ্যে তোমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ যেখানে ক্যারেক্টার হাইড করা যাবে, আবার ক্যারেক্টার ওপেন করা যাবে, ক্যামেরার সাহায্যে ক্যারেক্টার জুম করা যাবে, জুম আউট করা যাবে। এছাড়াও আমাদের গেমের মধ্যে একটি সিস্টেম এসেছে যেখানে ম্যাপের কিছু নির্দিষ্ট জায়গায় গিয়ে আমরা ক্যারেক্টারকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পোজে ছবি তুলতে পারবো, যা তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কারণ অনেক সময় থাম্বনেল মেক করার জন্য ক্যারেক্টারকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তোলার প্রয়োজন পড়ে, বাট আমরা তুলতে পারি না ফ্রি ফায়ারের কিছু নির্দিষ্ট ফিচারের কারণে। বাট এই ফিচারটা আসলে আমার কাছে মনে হয় থাম্বনেলের জন্য আমরা অ্যাটলিস্ট সুন্দর সুন্দর কিছু ফুল এইচডি কোয়ালিটির ছবি তুলতে পারবো থাম্বনেলের জন্য। তো গাইজ, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।